যখন কেউ হারিয়ে যাবে তখন তাকে আর খোঁজার চেষ্টা করবেন না। আমি অবশ্য কোন বিষয়ের উপরে কথা বলছি আপনারা বুঝতে পেরেছেন। বিষয়টা হচ্ছে কোনো মনের মানুষ হতে পারে, কোনো বন্ধু হতে পারে, এবং যে কেউ হতে পারে আপনার কাছ থেকে হারিয়ে যাবে, যেতে পারে। কেন আপনি খুঁজতে যাবেন না তার ব্যাখ্যা এই ভিডিওতে আমি দেব। তার ব্যাখ্যাটা প্লিজ শুনে যাবেন, তার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিষয়টা হচ্ছে, ধরো প্রথমে বলি আপনার খুব প্রিয়জনের কথা বলি, হারিয়ে গেল, মানে ইচ্ছে করে হারিয়ে গেল, আপনি তাকে কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না, না পাচ্ছেন ফোনে, না পাচ্ছেন যে কোনোভাবে। আপনি হতাশ হয়ে পড়ছেন, ভেঙে পড়ছেন, কষ্ট পাচ্ছেন। আপনি পান, এতে কোনো দুঃখ পাবেন না, মানে কষ্ট পাচ্ছেন পান, কষ্ট বেশি দিন থাকে না। আসলে কষ্ট বেশি দিন থাকে না এর কারণে একটা কাটা ঘায়ের মতো কথা বলি, আপনার কোথাও কেটে গেল, কেটে যাওয়ার পরে দেখবেন সেই সময় খুব যন্ত্রণা করে, তারপরেও দিনও যন্ত্রণা করে, তারপরের দিন দেখবেন একটু করে শুকিয়ে যাচ্ছে, তারপরে শুকিয়ে যাওয়ার পরে দেখবেন বেশ আপনি রিলিফ পাচ্ছেন। ঠিক আমাদের জীবনে প্রিয়জন হারিয়ে যাওয়া, প্রিয়জন হোক বন্ধু হোক আর খুব কাছের মানুষ স্বার্থপরভাবে হারিয়ে যাচ্ছে, আর তাদের বিষয়ে কথা বলছি। তাহলে দেখবেন যে ঘটনাগুলো ঘটবে সেটা হচ্ছে আপনি কিন্তু খুব লাকি হয়ে যাবেন। কেমন জানেন? ওই রকম মানুষ হারিয়ে গেলে, ওরকম প্রিয় মানুষ হারিয়ে যাওয়ার পর দেখবেন প্রাথমিকভাবে আপনার কষ্ট হবে, তারপরে আর আপনার কষ্ট হবে না। এবার যে ব্যাখ্যা দিতে এসেছিলাম সেই ব্যাখ্যায় যাব। দেখুন, যখন কোনো কেউ হারিয়ে যেতে চাইবে তখন আপনি হয়তো ভাববেন আপনার দিক থেকে, ইস তাকে ফেরালে হয়তো ভালো হবে। আমার মনে হয় আপনি অনেক কিছু ভাবেন, ইস এত সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে গেল। আপনি ভাবছেন এই কথাগুলো, যে চলে গেছে বা যে চলে যাচ্ছে সে কখনো একটি বারের জন্য এই কথাগুলো কখনোই ভাবছে না। কেন বলুন তো? কারণ সে ইচ্ছে করেই হারিয়ে যেতে চাইছে, আপনার কাছ থেকে অনেক দূরে চলে যেতে চাইছে, কারণ আপনাকে তার চেনা হয়ে গেছে, জানা হয়ে গেছে, আপনাকে আর ভালো লাগছে না, এবং সে চাইছে আবার একটা নতুন কিছু, মানে নতুন কিছুর সন্ধানে সে যেতে চাইছে। এবং আপনি বুঝতেও পারছেন না আপনার সঙ্গে সম্পর্ক থাকাকালীন কিন্তু যেটা ঘটছে সেটা হচ্ছে সে নতুন করে আবার সম্পর্ক তৈরি করে নিয়েছে। যে কোনো জায়গায় হতে পারে। আপনি খুব কষ্ট পাবেন, পান, দুঃখ করবেন, করুন, মানুষকে বলবেন না, কারণ কদিন পরে আপনারই লজ্জা লাগবে যে ইস, এই কথাগুলো আমি একজনকে বলেছিলাম, এটা একটা ঠিক হয়নি, কেমন কেমন যেন লাগছে। এই ব্যাপার। মোটিভেশনাল স্পিকার MS, আমার এই ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও অনেক পরামর্শ পাওয়ার জন্য। যাই হোক, আবার বলি, যদি আপনার মনে করেন কেউ হারিয়ে গেছে, আপনি চাইছেন তাকে আস্তে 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 কাছে নিয়ে আসতে, এবার আপনার কি যেটা যাবে সেটা হচ্ছে সম্মান। আপনাকে নানান রকম সম্মানে মানে অসম্মান করবে এবং নানান রকম কটু কথা বলবে, এবং দেখবেন যে মানুষটাকে বেশি ভালোবাসতেন সে যেন আস্তে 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 দুমুখো মতো হয়ে যাচ্ছে, মানে আপনাকে সহ্য করতে পারছে না, আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না, আপনার সব কিছুই যেন একদম টেরা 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 ভাব লাগছে। অতএব যাচ্ছে, যেতে দিন, যাওয়াটাই স্বাভাবিক। আজকে যে ঘটনা ঘটছে আপনার সঙ্গে, কালকে তার সঙ্গেও এই ঘটনাটা ঘটবে। আপনি যেমন কষ্ট পাচ্ছেন, মানে যে কষ্ট পাবে আর কি হারিয়ে যাওয়ার জন্য, একদিন যে হারিয়ে যেতে আপনার কাছ থেকে ইচ্ছে করে হারিয়ে যাচ্ছে, সেও একদিন কষ্ট পাবে। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।